আসলে আমার কোনোদিনই কোনো কিছু চাওয়ার ছিল না, ভগবানের কাছে চাওয়ার মতো কিছু ছিল না। কিন্তু পৃথিবীতে এত দুঃখ কষ্ট আমি দেখতাম যে সবসময় মনে হতো এখান থেকে যদি আমি মুক্তি পেতে পারি, মোক্ষ পেতে পারি। কিন্তু সেইভাবে আমার মনে ভক্তি কোনো দিন ছিল না। আমি কোনো দেবী দেবতা পুজো বা কোনো গুরুজি কোনো দিন এসব আমার ছিল না, বা বাড়িতেও না। আমি এমন একটা ফ্যামিলি বিলং করি যেখানে সবাই সায়েন্সের স্টুডেন্ট। আমার মা থেকে আরম্ভ করে আমার বাড়ির সকলেই সায়েন্সের স্টুডেন্ট এবং তারা ভগবানে বিশ্বাসই করে না, এরম একটা আমিও করতাম না আগে। কিন্তু বিভিন্ন কারণে আমার মনে হয়েছিল যে আমি এই ব্রহ্মাকুমারীতে আমি যুক্ত হই, দুই একটা প্রমাণ পাই ভগবানের তখন। কিন্তু এখানে আমি জ্ঞানটা পরিপূর্ণ আমার মনে হতো না। অনেক কোশ্চেন জাগতো, কিন্তু সেই কোশ্চেনের উত্তর আমি পেতাম না যে ভগবান কি নেই, ভগবান বলে কি কিছু আছে, তাহলে আমরা এত দুঃখ কষ্ট যন্ত্রণা কেন ভোগ করছি। তো সেখান থেকেই আমার আধ্যাত্মিক জীবনের পথ চলা শুরু। এই যে এত মানুষ তারা মারা যাচ্ছে, মৃত্যুটা কি? মৃত্যু দেহটা তো রয়ে গেছে, তাহলে কি এমন জিনিস ওই দেহটা থেকে বেরিয়ে গেছে বা দেহটার মধ্যে নেই, যখন আমরা বলছি এটা ডেড বডি বা মারা গেছে, তো সেই শক্তিটি কে? একেই আমি খোঁজ করতে শুরু করি এবং অবশেষে আমি ভগবানের দেখা পাই এবং সন্ত রামপালজি মহারাজের জ্ঞান আমি জানতে পারি।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।